হে বন্ধুরা, এই পৃথিবী সত্যি খুবই আজব। অনেকে বলে যে বন্ধুত্বের বন্ধন দুটি অজানা মনকে একত্র করতে পারে। এই বন্ধন এতটাই মজবুত হয় যে বন্ধুত্বকে সারা জীবন বজায় রাখতে পারে। এই বন্ধুত্ব মানুষের সাথেই হোক বা প্রাণীর সাথেই হোক। কিন্তু মানুষ মানুষের সাথে বন্ধুত্বের মূল্য না দিতে পারলেও অবলা প্রাণী সেই বন্ধুত্ব কিন্তু খুব ভালোভাবেই দিতে পারে। বন্ধুরা, আজ এই ভিডিওতে এমন ভালোবাসাকে দেখানো হয়েছে যাকে দেখে তোমরাও মানবে আসল বন্ধুত্ব হওয়ার জন্য কথার মূল্য নয়, সত্য মন দরকার। আমি হলাম ফ্যাক্ট টোয়েন্টি ফাইভ। ভিডিওটা তোমরা লাস্ট অবধি দেখো। দেখো তোমরা, একটা ছোট মাছ এগিয়ে আসছে। সত্যি অবাক কাণ্ড, কেননা মাছ কখনো মানুষের কাছে আসে না, ভয় পায়। দেখুন এই মাছটার কোনো ভয়ই নেই, বারবার আসছে ওই মানুষটার কাছে। চিড়িয়াখানার কর্মী বালতিতে মাছ এনেছে ঠিকই, কিন্তু শিল মাছগুলো খাবারের পরোয়া না করে জড়িয়ে ধরলো তাকে। একটা বড় মাছ ওই মানুষটার কাছে আদর খাওয়ার জন্য বারবার ছটফট করছে, তাড়িয়ে দেওয়ার পরও ফিরে আসছে মানুষটার কাছে। সত্যি এইরকম ভিডিও কখনো দেখিনি, যদি দেখে থাকেন তাহলে নিশ্চয়ই কমেন্ট করবেন। বাচ্চা ঘোড়াটি দেখুন কি সুন্দর আদর খাচ্ছে তার মালিকের কাছে। একজন বাছাই কর্মী একটা গোল গর্তে ফেসে যাওয়া কুকুরটিকে তুলে নিয়ে এলো। দেখো এরপর কি হলো। সত্যি ওরাও বোঝে। একটা বাচ্চা ক্যাঙ্গারু ওই মানুষটার পেছন পেছন আসছে আদর খাওয়ার জন্য। তোমরা এরকম আরও অজানা সত্য রহস্য ঘটনা ফ্যাক্ট টোয়েন্টি ফাইভ চ্যানেলে দেখতে পাবে। এরকম ভিডিও পাওয়ার জন্য তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর বেল আইকনে ক্লিক করো, যাতে এই চ্যানেলে নতুন নতুন ভিডিও ছাড়লে তোমাদের কাছে নোটিফিকেশান আসে। তাহলে আজ বিদায় নিচ্ছি বন্ধুরা, ঘরে থাকো, সুস্থ থাকো।